বর্তমান সময়ে যদি কেউ একটা জমির কথা চিন্তা করে, সর্বপ্রথম তার মাথায় আসে পূর্বাচলের কথা। পূর্বাচলের কথা কেন মাথায় আসে? কারণ পূর্বাচল এমন একটা জায়গা যেখানে ইনভেস্টমেন্ট অফ রিটার্ন বলেন, বাড়ি করার জন্য বলেন, ভবিষ্যৎ বলেন, সব কিছুই কিন্তু পাচ্ছে পূর্বাচলে। পূর্বাচল একটা জমি কেনার জন্য কমপ্লিট প্যাকেজ। বর্তমান অর্থনীতির যে অবস্থা, বাজারের ঊর্ধ্বগতি, এই সময়ে জমি ছাড়া মানুষকে আর কোনো কিছু নিশ্চিন্ত করতে পারে না। তাই পূর্বাচলে আমি আজকে যে রেডি প্লট নিয়ে আসছি, আপনারা যারা রেডি প্লট খুঁজছেন, এখনই ইনভেস্ট করে এখনই জায়গাটাকে বোঝায় চান, তাদের জন্য এই জায়গাটা দারুণ একটা জায়গা হতে পারে। ভয়ের কিছু নেই। আপনারা এখানে ইনভেস্টমেন্ট ছাড়াও ধরেন কেউ যদি কিস্তিতে নিতে চায়, সেই ব্যবস্থা আছে। তো আমি একটু বলি, এই জায়গাটা হচ্ছে নলপাথের গ্যারেজ। পূর্বাচল থেকে আপনি যখন তিনশো ফিট হয়ে ভুলতাগাউসের দিকে যাবেন, এই একশো আশি ফিট হাইওয়ের সঙ্গে এই জায়গাটা, এটা একদম একশো আশি ফিট এর সঙ্গে লাগানো ইউএস বাংলা প্রজেক্টের পাশেই একদম বলা যায়। তো এখানে একটা আধুনিক সিটি করছে। কি কি কারণে আধুনিক সিটি বলছি? এখানে ওয়াটার বডিগুলো সব অত্যাধুনিক পলিসি করছে, যেন কেউ ময়লা না ফেলতে পারে সেভাবে ওয়াটার বডি করছে। সেকেন্ডলি, এখানে কতগুলো লোক বসবাস করবে সেটাও তারা নির্ধারণের জন্য পলিসি অবলম্বন করছে। যেখানে অন্যান্য প্রজেক্ট আসলেই শুধু বিক্রি নেই, এখানে তারা একটা নির্দিষ্ট পরিমাণ লোক ছাড়া যেন বেশি লোক বসবাস না করতে পারে সেই পলিসি করছে। যার কারণে তারা এক একটা জায়গা কতটুকু লোকের কাছে বিক্রি করবে সেটাও তারা নির্ধারণ করছে। সেকেন্ডলি হচ্ছে, এখানে আপনি রাস্তা পাচ্ছেন আশি ফুট, তিরিশ ফুট, বিশ ফিট, পঁচিশ ফিট, চল্লিশ ফিট, ষাট ফিট, এবং হস্তান্তর তো সঙ্গে সঙ্গেই হচ্ছে। আমি আবারও লোকেশনটা বলি, আপনারা যারা কাঞ্চন ব্রিজ চেনেন, কাঞ্চন ব্রিজ পার হয়ে যেটা ভুলতাগাউসের দিকে যে একশো আশি ফিট হাইওয়ে আছে, এই আশি ফিট হাইওয়ের সঙ্গে কিন্তু এই প্রজেক্টটা। তো আমার মনে হয় আপনারা সবাই জানেন, গত দশ বছরে পূর্বাচলের আশেপাশের জায়গার দাম বেড়েছে প্রায় পাঁচশো গুণ, যেটা বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে। তো সেই তথ্য অনুযায়ী আপনার গুলশানের মতো একটা নতুন জায়গা পেতে এই জায়গাটার তুলনা হয় না। আমি এখানে আপনি কিস্তিতে প্লট পাবেন, এককালীন পাবেন। আমি আজকে দামের কথা বলবো না, দামের জন্য বিরক্ত। যদি দাম শুনতে চান তাহলে এক মিনিট আমাকে কল করুন, আমি দাম বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা এ ব্লকের ভিতরে এখনো রয়েছে না?
হুম, এটা হচ্ছে এ।